আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে হলো, আমি আজকে দুপুরবেলা আমার মেহমান আসবে, তাদের জন্য রান্না বান্না করেছি আর অনেক তাড়াহুড়া করেছি। আমি হঠাৎ করে মেহমানকে দাওয়াত করেছিলাম, তো মেহমানরা আসছে, খাবার দাবার খাইছে। আর এই যে একটু প্যাকেট করে দিয়ে দিচ্ছি। আর এখানে রান্না করেছি আমি গরুর মাংস, তারপরে খাসির কলিজা, মুরগির রোস্ট, তারপরে পোলাও, সবজি, চিংড়ি মাছ, তারপর ডাল, খাসির মাংস, সালাদ, এই তো এগুলাই। তো এগুলা আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। তারপরে একটু প্যাকেট করে মানে বক্স বক্স করে দিয়ে দিয়েছি, এটা বাসায় যেয়ে খেতে পারবে আর তাড়াহুড়া করে রান্না বান্না করা লাগবে না। আর মেহমানরা অনেক দূরের থেকে এসেছে, সেজন্য আর কি প্যাকেট করে দিয়ে দিলাম, যাতে বাসায় যেয়েও খেতে পারবে, কোনো ঝামেলা না হয়। আর ছোট বাচ্চা যেহেতু আছে সেজন্য আরও বেশি জোর করে দিয়ে দিয়েছি, সে তো একদম নিবে না। তারপরেও কি করা, জোর করে দিলে কিছুই তো আর বলতে পারবে না, এজন্য বললাম ওইদিকে বসেন, আমি একটু রান্নাঘরটা গোছায় আসতেছি, তারপরে গল্প করব। তো কথা বলতে বলতে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর বলতেই পারে না, পরে গাড়িতে উঠাই দিয়ে এসেছিলাম আর কি। তো এই তো আমি পলিথিন করে নিয়েছি, আর মেহমানদেরকে বিদায় দিয়ে আমরা এখন আম পাড়তে যাব। তো এই যে মুকরামিনকে নিয়ে চলে গেছি আম পাড়তে। আজকে অনেকগুলা আম পাড়বো। আর এই যে মুকরামিন ঘুরছে, দেখছে, এক গাছ থেকে একটু নিয়ে এসেছি, আর এক গাছে এই যে চলে এসেছি। এখন তো ভিলাতে কেউ থাকে না, তাই হলো আম অনেক হয়েছে, কিছু কিছু গাছে হয়েছে, সব গাছে হয় নাই, পানি নেই সেই জন্য আর কি সব গাছে হয় নাই। তো আমটা এই যে পাড়ছে সেলিমদা, আর আমরা কুড়াচ্ছি। মুকরামি নিচ্ছে, আমি নিচ্ছি। আর মুকরামি তো খুবই খুশি, এত আম মাশাআল্লাহ, অনেক অনেক আম। এগুলা দিয়ে আচার বানাবো, আমসত্ত্ব বানাবো, আরও অনেক কিছুই বানাবো। আর কাঁচা আম খেতে কিন্তু বেশ ভালো লাগে, কাঁচা আমের ভর্তা খেতে, তারপরে কাঁচা আমের ডাল খেতে, আবার শুকায়ও রেখে দেওয়া যায়, তারপরে হলো টক ডাল করে রান্না করে খাওয়া যায়। তো এই তো আম পাড়া হয়ে গেছে, এখন সবগুলো আমরা কুড়ায়ে ব্যাগের মধ্যে করে নিয়ে চলে আসব। আর আমগুলো বেশ অনেক বড় বড়, আর খেতেও বেশ মজা ছিল।
আর মুকরামিন খুব খুশি হয়ে যায়, মানে কোনো কিছু করতে গেলে সে আগে যাবে, আগে ধরবে, আগে নিবে, সব কিছু তার মানে ভালো লাগে। আর বাংলাদেশে আসলে আমাদের অনেক সুন্দর বাগান আছে, সেখানে যেও পারতে বেশ ভালো লাগে। তো ওখানে আসলে আমের সময় যাওয়া হয় না, কারণ বাচ্চাদের স্কুল থাকে। যে একটু পাকা আম খাই আর কি। আর এখানে এই যে কাঁচা আম নিয়ে এসে একটু আচার বানাই, তারপরে টক ভর্তা, এই হাবিজাবি যেটা মন চায় আর কি সেটাই করি। তো অনেকগুলো আম পেড়েছি আমরা এখানে। আর এখন সবগুলা কুড়ায়ে বাসায় নিয়ে চলে আসবো। তো এই তো বাসায় চলে এসেছি। তো সব আম পেড়ে নিয়ে এই যে বাসায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন 2-3 ব্যাগ একদম আম, 2 ব্যাগ ভরা আর এক ব্যাগে আধা। তো এই যে আমগুলা এখন একটা কি বলবো স্টিলের থালের মধ্যে ঢেলবো। আর এই যে ধুয়ে তারপরে ঢেলে নিয়েছি। এখন কিছু আম কাটবো, কেটে তারপরে আচার বানাবো। কিছু আম ডিপের মধ্যে রেখে দিব, কারণ এতগুলা আম একসাথে আসলে খাওয়া যাবে না। কিছু পাকা খাবো আর কি, যেগুলা ফাটা সেগুলো আগে কেটে ফেলবো, না হলে নষ্ট হয়ে যাবে। তো এই যে অনেকগুলা আম কেটে একদম 4 ভাগ করে নিয়েছি, ফালি ফালি করে। এখন এগুলা হলুদ আর কি বলে সরিষা মাখাবো। তা মুকরামিন এই যে হলুদ দিয়ে দিচ্ছে। তো এখন খুব ভালো করে আগে হলুদ মাখায় নিব। হলুদ মাখায়ে রোদে শুকাবো, শুকায়ে তারপরে আচারটা বানাই নিব। তো আমি এখানে আরও বেশি করে হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে অনেকগুলো আম আর একটা বড় থালার মধ্যে অনেক আম নিয়েছি, তো এখানে অনেক হলুদ লাগবে। তো সেই হলুদগুলা দিয়ে দিচ্ছি। আর মুকরামিনও আমার সাথে হলুদ দিল, তারপরে আমার সাথে হাত দিয়ে সে মাখাবে। আর এই সময় কি করতে হয় অনেকে হয়তো জানে হয়তো জানে না, হলুদের সাথে একটু সরিষার তেল দিয়ে দিলে আমে মাখাইতে খুবই সুবিধা হয়। তা না হলে দেখা যায় হলুদ হলুদও দেখা যায় না, আর হলুদটা লাগে না, একদম শুকনা। আর যেহেতু আচার বানাবো তাই আমের মধ্যে কোনো পানি দিব না, হলুদ লাগাইয়ে রোদের মধ্যে শুকাই নিব, তারপরে সরিষা বাটা মাখাই নিব। তো এই যে হলুদ মাখানো হয়ে গেছে, সরিষার তেল দিয়ে হলুদ দিয়ে একসাথে করে মাখাই নিয়েছি। আর এগুলাই আমি রোদে শুকায়ে তারপরে আচার বানাই নিব। আচারটা খেতে হামিম বেশ পছন্দ করতো, কারণ হামিম না থাকার কারণে আচার বানায় কিন্তু খেতে ভালো লাগে না, মন থেকে আসলে চায় না যে খাই, কারণ ছেলেটা একটু পছন্দ করতো। তো আমগুলা রোদে শুকায় নিয়েছি। আর এই যে বড় একটা হাঁড়ির মধ্যে এখন খেজুরের গুড় দিয়ে আচার করে নিয়েছি।
পরের দিন আবার চলে গিয়েছিলাম আম পাড়তে, কারণ এই আমগুলা একটু পাকছে। সেলিমদা এসে বলল, তো বললাম যে কেউ আছে নাকি ওই ভিলাতে? বলে তো এখন তো ভিলাতে কেউ থাকে না, চলো আমগুলা পেড়ে নিয়ে আসি। ওই আমগুলা না হলে একা একা নিচেই পড়ে যাচ্ছে। ও বেশ কিছু নিয়ে আসছিল, প্রায় 10-12টার মতো পাকা আম নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে গেলাম, যে এখান থেকে আমগুলা পাড়তেছিল সেলিমদার, আমি আর মুকরামির নিচে ছিলাম। তো দেখতেছিলাম, আসলে দেখতে বেশ ভালো লাগছিল। যাদের আসলে গাছগুলা ছিল তারা খুব মজা করে খাইতো। তো এবছর আমরা মজা করে খাবো অনেকগুলো আম। আর এই আমগুলা যেহেতু পাকা শুরু করছে, পাকা আম খেতে কিন্তু ভীষণ মজা। তো তার পাশে আর একটা গাছ ছিল, সেখান থেকেও আমরা আম পাড়তেছি। তো এবার হলো লাস্ট, আর নেক্সট ইয়ার থেকে হয়তো আর আম থাকবে না, কারণ ভিলা সব ভেঙে ফেলতেছে। আর ভাঙা শুরু হয়ে গেছে যেহেতু, আর অনেকগুলা গাছ মারা গেছে। এই কয়েকটা গাছে একটু আম আছে। আর মানে অনেক আম গাছ ছিল, সে আম গাছে আম ধরে নাই, মানে মারা গেছে আর কি এক কথায়। তো এই যে মুকরামের কয়েকটা আম নিচে হাতের মধ্যে, তারপর পানি নিচে, গরম এখন প্রচণ্ড গরম। তো আমরা বিকালবেলা বের হয়ে এই যে আম অনেকগুলো ও হাতে নিচে এভাবে বেঁধে রাখবো যে আমগুলা পাকলে ও খাবে নাকি এই কয়েকটা। তো আম নিয়ে বাসায় চলে এসেছি। তো এই যে কয়েকটা আম আমি এখানে ভর্তা বানাবো, তো সিদ্ধ করার জন্য আমি খোসা ছাড়াইয়ে কেটে নিয়েছি। তো এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি দিয়েছি। তো পানিটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিব আমগুলা, তাহলে একটু টক কম লাগবে। আর এভাবে ভর্তা বানায় খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তাহলে একটুও টক থাকবে না। আর হালকা টক টক তো খেতে ভীষণ মজা হবে। এখানে একটু পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সরিষার তেল সব কিছু দিয়ে মাখায়ে ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা এখনও খাননি এভাবে বানায় একবার খেয়ে দেখবেন, অনেক অনেক মজা। তো আমি একটু বেশি করেই করব, কারণ প্রতিদিন করতে তো ভালো লাগবে না, তো একদিন করে হয়তো 2-3 দিন খেতে পারবো। তো এর মধ্যে আমি একটু হলুদও দিয়ে দিলাম, দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো সিদ্ধ হয়ে আসলে আমি নামাই নেব। তো এই যে আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখতেছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে পানির মধ্যে থেকে আমি এভাবে উঠায় নিচ্ছি। আর এই পানিটার মধ্যে আমি কয়েকটা রেখে দিব, সেটাতে আমি টক ডাল রান্না করে নিব সেই জন্য। আর কিছু উঠায় নিচ্ছি, এই যে এগুলা ভর্তা বানায় নিব।
আর এই ভর্তাটা আমি খেয়েছিলাম আমার এক বান্ধবীর বাসায় কলকাতার। তো ভাবলাম আমিও বাসায় যেয়ে একটু বানাই দেখি কেমন হয়। তো বানিয়েছি, তো আমার সাহেব, আমার বাচ্চারা ভীষণ মজা করে খেয়েছে, আর আমি তো অনেক মজা করে খেয়েছি। তো এভাবে ছেঁকে পানি একদম ঝরিয়ে ঠান্ডা করে নিব, তারপরে ভর্তাটা আমি মাখাই নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সন্ধ্যাবেলা মার্কেটে চলে এসেছি। যেহেতু দেশে যাব তাই টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কি কেনা যায়, কি কেনা যায়, মানে কেনার তো শেষ নাই, কোনটা নিব কি নিব, তারপরে হিসাব করে নিতে হয়। আসলে ওয়েট থাকে নির্ধারিত করা, সেই ওয়েটের মধ্যে সব কিছু কিনে নিতে হয় আর কি। তো এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, তো আমি দেখতেছিলাম যে আসলে কোনটা নিয়ে যাব। এখান থেকে আসলে বেশিরভাগ তান্দুরি মশলাটা নেওয়া হয়, তারপরে আরও বিভিন্ন ধরনের মশলা নিয়ে যায়, এগুলো আমার কাছে ভালো লাগে। তারপর দেশের মানুষ খুবই পছন্দ করে, একটু একটু সবাইকে দিতে পারলে অনেক বেশি ভালো লাগে। আসলে ওজনের কারণে সব কিছু নেওয়া যায় না, আরও কিছু জিনিস নেওয়া হয় সেগুলো অনেক বেশি ভারী হয়ে যায়, যেমন খেজুর, শ্যাম্পু, সাবান, এগুলো কিন্তু অল্পতেই অনেক ওজন হয়ে যায়। তো টুকিটাকি কিছু বাচ্চাদের জন্য খাবারের আইটেমও নিব। তারপরে এখান থেকে একটু মানে বিভিন্ন ফ্লেভারের অল্প অল্প করে একটু চা নিব। এগুলা মানে সবাই একসাথে হলে দেখা যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, কার কাছে আসলে কেমন লাগে জানি না, তবে কাদের কাছে ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে সব আত্মীয় স্বজন একসাথে হলেও কিন্তু বেশ ভালো লাগে। আসলে আমি সব সময় ঘুরতে যেতে পারি না, কারণ আমার বাসায় একটু কাজ থাকে সেজন্য। তো সবাইকে বলি যে আমার বাসায় আসতে। তো ওইদিকে কেনাকাটা হয়ে গেছে, মানে মোটামুটি সব ট্রলির মধ্যে নিয়ে নিয়েছি যা যা নেওয়ার। এখানে চলে এসেছি, এখান থেকে কিছু রশি নিব, রশি দিয়ে কার্টুন বাঁধাবো, তারপরে হলো র্যাপিং করে নিব, বাঁধলে একটু শক্ত হবে সেই জন্য। এখান থেকে আমি 4টা রশি নিয়ে নিয়েছি। আর এই সাইডে চলে এসেছি, ছোট্ট একটা ফ্রাই প্যান নিব। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর একটা প্রেশার কুকার নিব ছোট, কারণ আমার মুকরামিন দেশে যে ভীষণ বিরক্ত করে, আপাদেরকে খেলতে চায়, এই জন্য ছোটো রাইস কুকার, তারপরে ছোট ফ্রাই প্যান, ছোট প্রেশার কুকার এগুলা নিয়ে যাব, এগুলা দিয়ে ও খেলতে পারবে, তাহলে আর আমার আপাকে ডিস্টার্ব করবে না।
আবার এই পাশে চলে এসেছি, এখান থেকে শ্যাম্পু নিব, সাবান নিব। একদিনে আসলে কেনা হবে না, আজকে যতটুকু পারি নিয়ে নিব, আর একদিন নিয়ে নিব কিছু। তারপরে আর এক সাইডে চলে এসেছি, এখান থেকে কিছু চকলেট নিব। মানে অল্প অল্প করে নিয়ে যাচ্ছি, নিয়ে সব মানে রেখে দিচ্ছি, ওজন করে করে এক একটা ব্যাগের মধ্যে ভরে ফেলতেছি। আর চকলেটগুলো ওজন করে আলাদা করে ফ্রিজে রেখে দিয়ে এটা যাওয়ার দিন সকালবেলা আর কি ভরে নিব, আগে থেকে নিলে আসলে মেল্ট হয়ে যাবে। তারপরে এখানে বিভিন্ন ধরনের কর্নফ্লেক্স আছে, সেগুলো একটু করে নিয়ে যাব বাচ্চাদের জন্য। আর এরকম সাজানো দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় এটা নিয়ে ওইটা নিয়ে, কিন্তু লাস্টে দিয়ে দেখা যায় ওজনে হয় না। তো এই যে ওরা খুঁজে পাচ্ছিল না ছোট প্রেশার কুকার, পরে দেখি নিয়ে আসছে, ভিতরে ছিল বলে। তা এই প্রেশার কুকারটা হলো 2 লিটারের, তো এটা আমি মুকরামিনের জন্য নিয়ে যাব, তাহলে ও একটুও ডিস্টার্ব করবে না, ও সুন্দর খেলবে। আমরা রান্না করলে ও রান্না করতে চায়, তো আসলে রান্না তো করে না, এমনি খেলে, ওইটা বেশ ভালোই লাগে। আর ডিস্টার্ব করে না যেহেতু, এই জন্য আরও বেশি ভালো লাগে। তো প্রেশার কুকারটা আমি এখন নিয়ে নিব। তো ওদেরকে বলতেছিলাম একটু লাগাই দেখাতে, এটা আমি লাগাতে পারছিলাম না সেই জন্য না, তো ওনাদেরকে বলতেছিলাম যে একটু আমাকে লাগাই দেখাই দেন কেমন করে লাগাতে হবে। তো এই সাইড দিয়ে সে মানে লাগানোর চেষ্টা করতেছিল, তো পারতেছিল না। তো এই পাশে আর একজন আছে, সে বলতেছে দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি। তো এই যে লাগাইছে, তারপর আবার বললাম খুলতে, তো খুলে আবার দিল। তো আমি আবার লাগালাম, লাগাইয়ে তারপরে রেখে দিয়েছি। তো আমার সাহেব ওইদিকে যাচ্ছে যে এখান থেকে এলাচ নিবে, এখান থেকে এলাচ নিবে 1 কেজি। আর কিছু বাচ্চাদের জন্য পাউরুটি আর হাবিজাবি খাবার নিবে আর কি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।